নমস্কার প্রিয় কৃষক বন্ধুরা, দীর্ঘদিন ধরে যে অপেক্ষায় ছিল কৃষকেরা, অবশেষে তা আজ শেষ হলো। আজ থেকেই শুরু হয়েছে কৃষকবন্ধু প্রকল্পে রবি মরশুমের অর্থ বিতরণ। অনেকেই ভেবেছিলেন এটি খরিফ সিজনের কিস্তি, কিন্তু না, এবার যে টাকা পাঠানো হচ্ছে তা রবি মরশুমের, যেটা নিয়ে এতদিন ধরে ছিল নানা প্রশ্ন ও উদ্বেগ। রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন, প্রথম ধাপে 11টি জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে এবং আগামীকাল আরও কয়েকটি জেলায় পেমেন্ট রিলিজ করা হবে। এখন সকল কৃষকের মনে একটাই প্রশ্ন, আজ কারা কারা টাকা পেল, কোন জেলায় টাকা দেওয়া শুরু হয়েছে, নিজের নাম কি সেই তালিকায় আছে, আগামীকাল কারা টাকা পাবেন, সব কিছুর উত্তর আজকের এই ভিডিওতে বিস্তারিত জানিয়ে দেব। তাই এক মুহূর্ত স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ মুখ্যমন্ত্রী আজকে নতুন ঘোষণা ভবিষ্যতে আপনার কিস্তির উপর সরাসরি প্রভাব ফেলতে চলেছে। ভিডিও শুরু করার আগে জানিয়ে রাখি, যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা করে নিন। কৃষকদের প্রতিটি গুরুত্বপূর্ণ আপডেট আপনার কাছে পৌঁছে দিতে আমরা প্রতিনিয়ত চেষ্টা করি। যারা ইতিমধ্যে আমাদের সঙ্গে যুক্ত আছেন তাদের জানাই আন্তরিক ধন্যবাদ। এবার আসা যাক রবি মরশুম 2025 নিয়ে সর্বশেষ সরকারি আপডেট। দীর্ঘদিনের ভেরিফিকেশন প্রক্রিয়া, ডকুমেন্ট চেকিং এবং ব্লক অফিস থেকে রিপোর্ট পাঠানোর কাজ সম্পূর্ণ হয়েছে। এখন বহু কৃষকের স্ট্যাটাসে এডিএ আপলোড বা অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে, যা নিশ্চিত করে যে তাদের অর্থ যে কোনো মুহূর্তেই ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে যেতে পারে। অনেকেই এই প্রশ্ন করবেন, কেন সব জেলায় একদিনে টাকা পৌঁছায় না? তার কারণ কৃষকবন্ধু প্রকল্প ডিবিটি সিস্টেম ব্যবহার করা হয় না। রাজ্যের ট্রেজারি অফিস থেকে সরাসরি এনএফটি প্রক্রিয়ায় বিভিন্ন জেলায় ধাপে ধাপে টাকা পাঠানো হয়। তাই কেউ আগে পায়, কেউ আবার পরে, তবে সবাই টাকা পায় এটা নিশ্চিত। গত কয়েক বছরের অভিজ্ঞতা বলছে 2021 সালে রবি মরশুমের টাকা দেওয়া হয়েছিল 8ই ডিসেম্বর, 2022 সালে 21শে ডিসেম্বর, 2023 সালে 12ই ডিসেম্বর এবং 2024 সালে 22শে নভেম্বর। এবার 2025 সালের স্ট্যাটাস আপডেট দেখা যাচ্ছে ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকেই। তাই নিশ্চিতভাবে বলা যায় ডিসেম্বরে রবি মরশুমের কিস্তি কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। সরকারি সূত্রে জানা যাচ্ছে 15 থেকে 21শে ডিসেম্বরের মধ্যেই অধিকাংশ জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। প্রথম ধাপে নদিয়া, মালদা, কোচবিহার, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর বেশ কয়েকটি জেলার পেমেন্ট রিলিজ হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এবার আসা যাক কে কত টাকা পেতে চলেছেন। কৃষকবন্ধু প্রকল্প অনুযায়ী যাদের চাষযোগ্য জমি 1 একরের কম তারা 2000 টাকা কিস্তি পাবেন, আর যাদের 1 একরের বেশি জমি রয়েছে তাদের পাঠানো হবে 5000 টাকা। রবি মরশুমেও এই এক হারই বজায় রয়েছে। অনেক কৃষক এবার অগ্রিম কিস্তিও পাচ্ছেন, কারণ কারণ সম্প্রতি প্রকৃতির দুর্যোগ, বৃষ্টি ও ঝড়ে অনেক কৃষকের ধান নষ্ট হয়েছে। তাদের স্যাটেলাইট চিত্র দেখে চিহ্নিত করে আগাম সাহায্য পাঠানো হচ্ছে। তাই যদি আপনার ফসল নষ্ট হয়ে থাকে, তাহলে আপনি অগ্রিম কিস্তির তালিকায় থাকতে পারেন।